আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে এসেছি মিরপুর bike বাড়ি হাটে। bike বাড়ি হাটে কি গাড়ি উঠছে এই ভিডিওতে দেখাবো। bike বাড়ি হাট কিন্তু শুধুমাত্র শুক্রবার বসে, মিরপুর 13 বিআরটি এর ঠিক উল্টা পাশে হাটটা বসে, সকাল 9টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। এই হাটে low budget, high budget, mid budget সকল ধরনের গাড়ি পাবেন। আর আজ যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন ভিডিওটি শুরু করি। সর্বপ্রথম আমরা যে গাড়িটা দেখতে পাচ্ছি হোন্ডা হর্নেট গাড়ি দিয়ে শুরু করছি। হর্নেট গাড়ি এটা হচ্ছে 19-এর মডেল, 19-এর রেজিস্ট্রেশন। এটা 18,000 প্লাস রান করেছে, মাইলেজ পাবেন 40 প্লাস, 2 বছরের পেপারস আপডেট আছে গাড়িটা। দাম হচ্ছে 1,40,000 টাকা। 1,40,000 টাকা দাম হচ্ছে সিভিএস এই গাড়িটি, 1,40,000 টাকা। আবারও বলছি, দাম চাওয়া দাম, দামাদামি করার কিন্তু সুযোগ আছে। দামাদামি করে গাড়িগুলো আপনারা ক্রয় করতে পারবেন, দেখে বুঝে যাচাই করে। এর পাশে জিক্সার একটা বাইক দেখতে পাচ্ছি আমরা, জিক্সার গাড়িটি, এটা কার্বো ভার্সন, 21-এ মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 12,000 প্লাস রান করেছে, মাইলেজ পাবেন 40 প্লাস, 2 বছরের পেপারস আপডেট আছে। দাম হচ্ছে 2,10,000 টাকা। 2,10,000 টাকা দাম হচ্ছে জিক্সার কার্বো এই ব্ল্যাক কালার এই গাড়িটি দেখতেই পাচ্ছেন, ইউজ গাড়ি, দেখে বুঝে আপনারা যাচাই করে নিতে পারবেন। এর পাশে আরও একটি জিক্সার আমরা দেখতে পাচ্ছি, এটা জিক্সার FIVS, এটা হচ্ছে 21-এ মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 14,000 প্লাস রান করেছে, মাইলেজ পাবেন 40 প্লাস, 155 সিসির গাড়ি, 2 বছরের পেপার আপডেট আছে। দাম চাওয়া হচ্ছে 2,30,000 টাকা। 2,30,000 টাকা চাওয়া দাম, দামাদামি করার সুযোগ আছে, চাওয়া দাম। গাড়িগুলো দেখে বুঝে যাচাই করে নিতে পারবেন। এর পাশে আমরা FZS version 2 দেখতে পাচ্ছি একটা গাড়ি, এটা হচ্ছে 18 মডেল, 18 রেজিস্ট্রেশন, 17,000 কিলো রান করেছে, মাইলেজ পাবেন 40 প্লাস, 2 বছরের পেপার আপডেট আছে গাড়িটি। দাম হচ্ছে 1,45,000 টাকা। FZS version 2 এই গাড়িটার দাম হচ্ছে 1,45,000 টাকা। গাড়িগুলো দেখে বুঝে যাচাই করে নেবেন। পাশে FZS version 3 দেখতে পাচ্ছি একটা গাড়ি, এটা হচ্ছে 20-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 2 বছরের পেপার আপডেট আছে, ABS আছে গাড়িটি। মূল্য হচ্ছে 1,90,000 টাকা। 1,90,000 টাকা দাম হচ্ছে ইয়ামা FZS version 3 এই গাড়িটি। এর পাশে আমরা জিক্সার দেখতে পাচ্ছি, জিক্সার গাড়িটি জিক্সার মনোটন ভার্সন, যেটা অনটেস্টের গাড়ি, 23-এর মডেল, 8,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 40 প্লাস, দাম হচ্ছে 1,78,000 টাকা। 1,78,000 টাকা দাম হচ্ছে সুজুকি জিক্সার মনোটন এই গাড়িটি। দেখতে পাচ্ছেন ইউজ গাড়ি, দেখে বুঝে আপনারা যাচাই করে নিতে পারবেন। এর পাশে আমরা ব্লু কালার FZS version 2 আরেকটি গাড়ি দেখতে পাচ্ছি, এটা 19-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, গাড়িটি মাইলেজ পাবেন 40 প্লাস, এটা রান করেছে 19,435, দাম হচ্ছে 1,76,000 টাকা, নন এবিএস গাড়িটি। এই হচ্ছে গাড়িটি দেখতে পাচ্ছেন। আর যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে যদি সাবস্ক্রাইব করে দেন। এর পাশে আমরা আরও একটি FZS version 2 দেখতে পাচ্ছি, এটা হচ্ছে 20-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 17,000 কিলো রান করেছে, মাইলেজ পাবেন 40 প্লাস, 10 বছরের পেপার আপডেট আছে ভিউয়ার্স। এটা চাওয়া দাম 1,96,000 টাকা।
1,96,000 টাকা দাম চাওয়া হচ্ছে এফজেড ভার্সন 2 এই গাড়িটা। এর পাশে আরটিআর দেখতে পাচ্ছি একটা গাড়ি, এটা ভার্সন 2, 22-এর মডেল, অন টেস্টের গাড়ি এটা। মাইলেজ পাবেন 40 প্লাস, 150 সিসির গাড়ি, দাম চাওয়া হচ্ছে 1,50,000 টাকা। 1,50,000 টাকা আরটিআর এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। একদম নিউ কন্ডিশন বলা হচ্ছে, 22-এর মডেল, অন টেস্টের অবস্থায় আছে গাড়িটি। এর পাশে দেখতে পাচ্ছি Honda X Blade army colour, অনেকে যে আর্মি কালার গাড়ি বলে, এটা 19-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 10 বছরের পেপার আপডেট আছে, মাইলেজ পাবেন 40 প্লাস, দাম হচ্ছে 1,60,000 টাকা। হোন্ডা এক্স ব্লেড 1,60,000 টাকার চাওয়া দাম। আবারও বলছি, দামাদামি করার কিন্তু সুযোগ আছে, আপনারা দামাদামি করতে পারবেন, গাড়িগুলো দেখে বুঝে যাচাই করে নিতে পারবেন, গাড়িগুলো কন্ডিশনগুলো কী অবস্থায় আছে দেখে নেবেন, যাচাই করে নেবেন। এর পাশে আমরা এফজেড ভার্সন 2 আরও একটি গাড়ি দেখতে পাচ্ছি, 23-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 17,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 40, 2 বছরের পেপার্স আপডেট আছে, দাম হচ্ছে 2,09,000 টাকা। এফজেড ভার্সন 2 এই গাড়িটির দাম হচ্ছে 2,09,000 টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, ইউজ গাড়ি, দেখে বুঝে যাচাই করে নেবেন। গাড়িটার কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, এই হচ্ছে গাড়ির কন্ডিশনটা। এর পাশে স্কুটি দেখতে পাচ্ছি, অনেক আপুরে স্কুটি খুঁজেন, গাড়িগুলো দেখতে পারেন। এটা হচ্ছে টিভিএস এর স্কুটি, এটা হচ্ছে 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, এটা রেজিস্ট্রেশন যেটা 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 12,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 45 প্লাস, 1,70,000 টাকা দাম চাওয়া হচ্ছে। এই সাইড থেকে আউটলুকটা দেখাচ্ছি, 1,70,000 টাকা দাম চাওয়া হচ্ছে। এর পাশে আমরা জিক্সার দেখতে পাচ্ছি, জিক্সার মডার্ন 22-এর মডেল, অন টেস্টের গাড়ি, 13,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 40 প্লাস, দাম চলছে 1,70,000 টাকা। 1,70,000 টাকা জিক্সার মডার্ন ব্লু কালার এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। এই হচ্ছে গাড়িটা দেখতে পাচ্ছেন, ইউজ গাড়ি, দেখে বুঝে যাচাই করে নেবেন। আবারও বলছি, যাচাই করার অপশন আছে, যাচাই করে দেখে বুঝে নিতে পারবেন। এর পাশে হুন্ডা হর্নেট দেখতে পাচ্ছি, 23-এ মডেল, 24-এর রেজিস্ট্রেশন, 10,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 40 প্লাস, 2 বছরের পেপারস আপডেট আছে গাড়িটা, দাম হচ্ছে 1,90,000 টাকা। হুন্ডা হর্নেট এই গাড়ির দাম হচ্ছে 1,90,000 টাকা। আবারও বলছি, চাওয়া দাম, দামাদামি করার কিন্তু সুযোগ আছে, আপনারা আসেন, দেখেন, বুঝেন, যাচাই করেন গাড়ি সব কিছু ঠিকঠাক আছে কিনা। এর পাশে ব্ল্যাক কালার আমরা একটা জিক্সার দেখতে পাচ্ছি, এটা হচ্ছে 16 মডেল, 16 রেজিস্ট্রেশন, দামটা হচ্ছে 1,25,000 টাকা, 2 বছরের পেপার আপডেট আছে গাড়িটি, 1,25,000 টাকা দাম চাওয়া হচ্ছে। গাড়িটা দেখে বুঝে যাচাই করে নিতে পারবেন। এই হচ্ছে গাড়িটি। এর পাশে আমরা আরও একটি বাইক দেখতে পাচ্ছি, এটা হচ্ছে টিভিএস রাইডার, 23-এ মডেল, অন টেস্টের গাড়ি, এটা 8,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 45 প্লাস, দাম চাওয়া হচ্ছে 1,30,000 টাকা। 1,30,000 টাকা দাম চাওয়া হচ্ছে আরটিআর গাড়িটি। এর পাশে রেড কালার একটা হুন্ডা হর্নেট দেখতে পাচ্ছি, 20-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 14,500 প্লাস রান করেছে, মাইলেজ পাবেন 40 প্লাস, 2 বছর পেপার আপডেট আছে, 26 সাল পর্যন্ত এটা ট্যাক্স ভ্যালিড আপডেট আছে, দাম চাওয়া হচ্ছে 1,68,000 টাকা। 1,68,000 টাকা হুন্ডা হর্নেট এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন ইউজ গাড়ি।
এরপর এই হচ্ছে গাড়িটি, ইউজ গাড়ি, দেখে বুঝে আপনারা যাচাই করে নিতে হবে যেহেতু ইউজ গাড়ি। আর হাটে সব ধরনের গাড়িগুলো পাবেন, low budget, high budget, mid budget. আপনারা আমার কমেন্ট করে জানাতে পারেন আপনি কোন টাইপের গাড়ি খুঁজছেন, আমাদের কমেন্টে জানাতে পারেন, আমরা সেভাবে ভিডিও দেওয়ার চেষ্টা করব। এর পাশে এফজেড ভার্সন 1 দেখতে পাচ্ছেন, 14 মডেল, 14-তে রেজিস্ট্রেশন, এটা 19,306 প্লাস রান করা, মাইলেজ পাবেন 40 প্লাস, 10 বছরের পেপার সাবমিট আছে, দাম 1,23,000 টাকা। এর পাশে আমরা যেটা দেখতে পাচ্ছি RTR 18 model, 18 registration, 2 বছরের পেপার সাবমিট আছে, দাম হচ্ছে 1,20,000 টাকা। ইয়েলো কালার এই RTR গাড়িটির দাম হচ্ছে 1,20,000 টাকা। গাড়িগুলো দেখে বুঝে যাচাই করে নেবেন। লিভো দেখতে পাচ্ছি 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 6230 রান করা, 2 বছর পেপার আপডেট আছে 26 সাল পর্যন্ত, দাম হচ্ছে 1,15,000 টাকা। 1,15,000 টাকা গাড়িটির দাম চাওয়া হচ্ছে। চাওয়া দাম আবারও বলছি, দামাদামি করার কিন্তু সুযোগ আছে, আপনারা দামাদামি করতে পারবেন। গাড়িগুলো দেখে বুঝে যাচাই করে নেবেন। এর পাশে দেখতে পাচ্ছি ইগনিটর 19-এর মডেল, 19-এর রেজিস্ট্রেশন, 11,634 রান করা, মাইলেজ পাবেন 45, 2 বছরের পেপারস আপডেট আছে, দাম চাওয়া হচ্ছে 95,000 টাকা। 95,000 টাকা হিরো ইগনিটর এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে 95,000 টাকা দাম চাওয়া হচ্ছে। আবারও বলছি ভিউয়ার্স, দেখে বুঝে আপনারা যাচাই করে নেবেন। এর পাশে ইগনিটর আরও একটি গাড়ি দেখতে পাচ্ছি, 23-এ মডেল, অন টেস্টের গাড়ি, 5300 প্লাস রান করা, মাইলেজ পাবেন 45 প্লাস, 1,10,000 টাকা দাম চাওয়া হচ্ছে। 1,10,000 টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটি। এর পাশে দেখতে পাচ্ছি অ্যাভেঞ্জার একটা আছে, 18 মডেল, 19-এর স্টেশন, গাড়িটি রান করেছে 22,000 প্লাস, মাইলেজ পাবেন 40 প্লাস, 2 বছরের পেপার সাবমিট আছে, দাম হচ্ছে 1,50,000 টাকা। অ্যাভেঞ্জার এই গাড়িটির দাম হচ্ছে 1,50,000 টাকা। গাড়িগুলো দেখে বুঝে আপনারা যাচাই করে নেবেন। হাটে সব ধরনের গাড়ি পাবেন, low budget, high budget, mid budget, সকল ধরনের গাড়িগুলো উঠে থাকে। এ হচ্ছে গাড়িটি। এর পাশে দেখতে পাচ্ছি ফেজার 17 মডেল, 18 স্টেশন, এটা রান করেছে 22,000 প্লাস, মাইলেজ পাবেন 40 প্লাস, 2 বছরের পেপার আপডেট আছে, দাম হচ্ছে 1,80,000 টাকা। ফেজার গাড়িটির দাম হচ্ছে 1,80,000 টাকা। রেড কালার এই গাড়িটি, অনেকে ফেজার গাড়িগুলো খুঁজেন, দেখতে পারেন গাড়িটি। চাওয়া দাম 1,80,000 টাকা, দামাদামি করার কিন্তু সুযোগ আছে। এর পাশে পালসার দেখতে পাচ্ছি আমরা একটা রেড কালার পালসার গাড়ি, এটা হচ্ছে 11 মডেল, 12 স্টেশন, 25,000 প্লাস রান করা, মাত্র 87,000 টাকা দাম চাওয়া হচ্ছে ভিউয়ার্স, মাত্র 87,000 টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটি। গাড়িগুলো দেখে বুঝে আপনারা যাচাই করে নিতে পারবেন। এই হচ্ছে গাড়িটি, মাত্র 87,000 টাকা দাম চাওয়া হচ্ছে আর এই পালসার রেড কালার গাড়িটি। এর পাশে হর্নেট দেখতে পাচ্ছি ব্লু কালার 18 মডেল, 18 স্টেশন, 14,000 প্লাস রান করা, 2 বছরের পেপার আপডেট আছে, দাম হচ্ছে 1,35,000 টাকা। 1,35,000 টাকা Honda Hornet red blue colour এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। ব্লু কালার এই হর্নেট এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে, দেখে বুঝে যাচাই করে নেবেন, 1,35,000 টাকা।
এর পাশে TVS 4V দেখতে পাচ্ছি, 21শে মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 2 বছর পেপার আপডেট আছে। দাম চলছে 1,92,000 টাকা। 1,92,000 টাকা দাম চলছে TVS 4V black colour এই গাড়িটা। আপনাদের আবারও বলছি, দেখে বুঝে আপনারা যাচাই করে নেবেন। হাটে সব ধরনের গাড়ি পাবেন, low budget, high budget, mid budget, সকল ধরনের গাড়িগুলো উঠে আপনাদের সব বাজেটের গাড়িগুলো পাবেন। এর পাশে আরও একটি 4V দেখতে পাচ্ছি, অন টেস্টের গাড়ি, 23শে মডেল, এটা মাইলেজ 40 প্লাস যাবে, 40 প্লাস পাবেন। দাম চলছে 1,68,000 টাকা। 1,68,000 টাকা দাম চলছে 4V এই গাড়িটি। এর পাশে দেখতে পাচ্ছি হুন্ডা SP shine, যেটা এটা 21শে মডেল, 21শে রেজিস্ট্রেশন, 3000 প্লাস রান করা, দাম চলছে 1,31,000 টাকা। 1,31,000 টাকা দাম চলছে হুন্ডা SP shine এই গাড়িটি। এর পাশে FZS version 2 আরও একটি গাড়ি দেখতে পাচ্ছি। গাড়িটা হচ্ছে 24শে মডেল, অন টেস্টের গাড়ি, 8000 প্লাস রান করা, দাম হচ্ছে 2,07,000 টাকা। 2,07,000 টাকা দাম চাওয়া হচ্ছে FZS version 2 এই গাড়িটা। পাশে জিক্সার দেখতে পাচ্ছি, 21শে মডেল, 21শে রেজিস্ট্রেশন, 20,000 প্লাস রান করা, দাম চলছে 1,67,000 টাকা। এর পাশে জিক্সার SF দেখতে পাচ্ছি, 19শে মডেল, 19শে রেজিস্ট্রেশন, 1,87,000 টাকা, ব্ল্যাক কালার এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। আর ভিডিও ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে, সকলকে আল্লাহ হাফেজ।